জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদুর্মতি, তাকে জেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময়, করিবারে জিহ্বা জয়। শত সাধ।
নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না। আমরা প্রয়াগরাজ গেছিলাম মহাকুম্ভে মেলায়, সেখান থেকে এসে কি করলাম আর কেন করলাম, কি হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আজকের ভিডিওতে যারা তোমরা নতুন রয়েছো আমার চ্যানেলে, তারা যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো এখানে আমাদের বাজারের থেকে সব কিছুই কিনে নিয়ে এসেছিলো, মোটামুটি বের করে নিলাম আর কেটে ধুয়ে নিলাম সবজি। আমি ডাল রান্না করে নিয়েছিলাম। ডাল রান্না করার পরে ওই কড়াইয়েই দিয়ে দিলাম আমি সবজিটা সিদ্ধ করে নেব। আর এই সবজির ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে অলরেডি, একটু ভিন্নভাবেই রান্না করছি, যদিও এই ভিডিওটা দিতে সময় পাইনি। এখানে শাক ভাজা করে নিলাম। আর তোমরা যারা প্রতিনিয়ত আমার এই ভিডিও দেখো তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ তোমাদের ভালোবাসায় আমার আজ 1000 সাবস্ক্রাইব পূর্ণ হলো। তো এখানে আমি পনির রান্না করে নিচ্ছি, একে একে সব রান্নাই আমি করছিলাম। এখানে নিয়েছি গোবিন্দভোগের চাল, সাদা পোলাও রান্না করে নিলাম ভোগের জন্য। মোটামুটি সব রান্নাই করে নিয়েছিলাম, শুধু বাকি ছিল লুচি আর হালুয়া, আর ছিল পায়েসটা। শরীরটা আর নিচ্ছিল না, যেহেতু আমার শরীরটা ওখানে একটু খারাপ ছিল, আর বাড়ি আসার পরে না খেয়ে থাকার পরে আর একটু শরীর খারাপ হয়েছিল। তো এখানে আমি সব নিয়ে নিলাম মধুপুরি ভোগ সাজানোর জন্য। আমার পিসি বলেছিল একই থালায় মধুপুরি ভোগ সাজানোর জন্য, তো সাজিয়ে নিচ্ছি আমি। সময় অল্প থাকলে আর যদি তোমাদের কম কোনো কিছু থেকে থাকে, মানে বলছি বাটি বা প্লেট, তাহলে তোমরা এরকমভাবে সাজিয়ে নিতে পারো।
তো এখানে চালতার টক করেছিলাম নারকেল দিয়ে, ভিডিওটা বানাতে সময় পাইনি। এখানে আমি দিয়েছিলাম 5 রকমের ভাজা করেছিলাম, পনির করেছিলাম, শাক ভাজা, সবজি, আর নিয়েছিলাম এখানে চালতার টক, দিলাম এখানে মিষ্টি, লেবু, শসা। তো আমি সাজিয়ে নিলাম, ভোগটা সাজিয়ে দেব। তো এখানে তোমাদের আগেই বলেছিলাম কেন দিলাম আমি এই বাল্য সেবাটা আর কিসের জন্য আয়োজন সেটা বলছি। রাতে আমরা যখন ঘুমিয়ে থাকি আসার সময় ট্রেনে, তখনই আমি স্বপ্নে দেখেছিলাম আমার বাবা আমাকে বলেছিল এরকম বাচ্চাদের খেতে দিতে। তো আমি বাবাকে যখন বললাম, বাবা তুমি কি আমাকে এটা বলেছিলা? বাবা বলল কি না, আমি তো এরকম কোনো কিছুই বলিনি, আমি তো করতে হবে। বাবা বলল না, আমরা তো এই বৃন্দাবন থেকে এসে করেছি, এটাই করতে হবে না। তো জানি না রাধা গোবিন্দর ইচ্ছা, সে এটা আমাদের কাছ থেকে চেয়ে চেয়ে নিল, সেটা আমাদের অশেষ কৃপার বলে এই গোবিন্দর, তাই এটা হয়েছে। আমার বাবা খাওয়া দাওয়ার পরে যখন ঘুমিয়েছিল দুপুর সময়, তখন দেখেছিল বাবার কাছে এসে চাচ্ছে যে আমাকে খেতে দিতে। তো বাবা উঠে তৎক্ষণাৎ বলল যে আমিও এরকম স্বপ্নে দেখলাম, এটা করা উচিত, আমরা ভেবেছিলাম করব না। তো এখানে আমার কাছ থেকে চেয়ে খাচ্ছে, চলে আসলো আমার কাছেও চাওয়ার জন্য। তো বাবু সকালবেলা বাজার টাজার করে নিয়ে আসলো, আর বাচ্চাদের বলে এসে বেশি বড় করে করতে পারিনি, যদিও ছোট করেই বাচ্চাদের নিয়ে করেছিলাম। আর রান্নাবান্না করতে তো আমার ভীষণ ভালো লাগে, সেটা তোমরা দেখো। এরকম ছোটোখাটো অনুষ্ঠান বাড়িতে লেগেই থাকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক বন্ধুরা, তোমরা যদি পারো, সম্ভব হয়, যারা এই মহাকুম্ভ মেলায় গেছো বাবার নামে, তোমরা এসে যদি এরকম বাচ্চাদের সেবা করো বা যাই হোক তাই দিয়েই তোমরা কিছু করার পারো, তাহলে তো ভীষণই ভালো হয়। তো বাচ্চাদের আমরা দেখো পা ধুয়ে দিচ্ছি আমার বাবা, আর ওদের মনে বিন্দু মাত্র কোনো পাপ বলতে কিছু নেই। ওরা পা দোয়ান দেখে যার যার পা মুছে নিচ্ছে, দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে, তাই না বলো? আমার খুব ভালো লেগেছিল যে স্বপ্নটা সত্যি আমি করতে পেরেছি দেখে, আমার বাবাকেও দেখিয়েছে। আর তোমরা, আমি আবারও বলবো, একটু চেষ্টা করো তোমরা এই ধর্মক্ষেত্রের থেকে আসার পরে, যাতে তোমরা একটু এরকম বৈষ্ণব সেবা না দিতে পারলেও বাল্য সেবাটা দেওয়ার চেষ্টা করবে।
এই যে আমার নাতি, ও ভাবছে কি হচ্ছে এখানে, একটু ভয়ও পাচ্ছে, আবার ওর আনন্দও হচ্ছে। ওর মাকে নিয়ে বসতে হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো, যাতে যারা এই মহাকুম্ভ মেলা থেকে এসেছে বা যাবে, তারা যেভাবেই হোক একটু যদি চেষ্টা করে অবশ্যই পারবে। যে যেরকমভাবে করবে সেরকমভাবেই হবে। জানি না বাবা এটা কেন স্বপ্নে দেখালো আর কেন করলো সেটা, হয়তো এটা প্রচার করার জন্যই করেছে। এখানে বাল্য পুজো দেওয়া শেষ করে চলে আসলাম এখানে, ওদের খেতে দেব। খুব আনন্দ করে খাচ্ছে ওরা, দেখে তো আরও ভালো লাগছে। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে ছোট বড় সবাই কাজে লেগে পড়ে। আর আমার পিসেতো বোন এসছিল, সেও হাত লাগাচ্ছে, যে যার মতে পাচ্ছে সেই হেল্প করছে। তোমাদের প্রথম থেকে শেষ অবধি এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে বা কোনো রেসিপিতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তোমরা এরকম একটু আশীর্বাদ করো যেন এরকম ভক্ত সেবা, সাধু সেবা দিয়ে যেতে পারি।